আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি রবিন আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি ইন্ডিয়ান আইপিএস। তো এটা হচ্ছে লিপগার্ড LG 1100i মডেলের একটা আইপিএস। এখন আমি আপনাদেরকে এত দেখাচ্ছি, এত যে আইপিএসগুলো দিচ্ছি, যে এই ভিডিওগুলো থেকে আপনারা একটু হলেও শিক্ষা লাভ করেন, এই জন্যই আপনাদেরকে সবসময় ভিডিওগুলা আমি সবসময় দিয়ে আসতেছি। দেখেন, এটা একটা 900 ভিএ মেশিন, 756 ওয়াট, 900 ভিএ, 900 ভিএ 756 ওয়াটের একটা মেশিন। তো এই মেশিনগুলা আমি আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে আসতেছি হলো আপনাদেরকে একটু দেখানোর জন্য যে আমাদের দেশীয় তৈরি তামার ট্রান্সফরমারের যে আইপিএসগুলো আছে আর আমাদের দেশীয় যেই আইপিএস সার্কিট বোর্ডগুলো যে আমরা করি, সেই বোর্ডগুলা ধরেন আমি যদি একটা ডিএসপি একটা আইপিএস বোর্ড দেখাই, এটা হচ্ছে আমাদের দেশীয় একটা ডিএসপি আইপিএস সার্কিট বোর্ড। তো এই কম্পোনেন্টসগুলো যে কোনো সময় রিপেয়ার যোগ্য, রিপেয়ার করা যায় যে কোনো জায়গা থেকে। এখন স্কোয়ার ওয়েভ যদি আমরা দেশীয় একটা বোর্ড দেখাই, সুকম ব্র্যান্ডের, তো আমি দেশীয় একটা সুকম ব্র্যান্ডের আইপিএস বোর্ড দেখাবো এখন, এটাও একটু দেখেন। স্কোয়ার ওয়েভ যেহেতু এটা, ওটাও একটা স্কোয়ার ওয়েভ দেখাই। তো এই হচ্ছে দেখেন, এটাও একটা সুকম সার্কিট বোর্ড, আমাদের দেশীয় তৈরি। তো এগুলোর কম্পোনেন্টসগুলো সব কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় বাংলাদেশে। তো আর এই আইপিএসগুলোর যেই কম্পোনেন্টসগুলা, সেগুলো কিন্তু আপনার পাওয়াটা কিন্তু খুবই টাফ। সব এসএমডি দেখেন, সব এসএমডি দেখেন। 900 ভি একটা আইপিএস সার্কিট বোর্ড, সব এসএমডি পার্টস, তিনটা তিনটা ছয়টা মসফেট দিয়ে করা ছিল। এই আইপিএসটা মাত্র দুইটা ফ্যান চলে, 100 এম্পিয়ারের একটা ব্যাটারি, দুইটা ফ্যান চলে। দেখেন মসফেটটা বার্ন হয়ে গেছে, মসফেট বার্ন হয়ে গেছে, দুনো পাশেই মসফেট বার্ন হয়ে গেছে। আমি খুলি নাই এই মেশিনটা, মাত্র সার্কিট বোর্ডটাও খুলি নাই, এটা খুলে আপনাদেরকে একটু দেখানোর জন্য করলাম যে মানুষ এত লিপগার্ড, লুমিনিয়াস যে ইন্ডিয়ান ব্র্যান্ডের যে মেশিনগুলো করে, দেখেন পিওর অ্যালুমিনিয়াম, কিন্তু পিওর অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম। তো এই অ্যালুমিনিয়ামেরই 900 একটা মেশিন আপনারা গ্রাহক যারা আছেন, তারা যে টাকা দিয়ে আপনারা ক্রয় করতেছেন আর যে পরিমাণ ভোগান্তিতে আপনারা ভুগে থাকেন, তো সেই তুলনায় কিন্তু আমাদের দেশীয় একটা মেশিন যদি আপনারা ক্রয় করেন, দেশের টাকা দেশে থাকে এবং কি দেশীয় শিল্পে আপনাদের যে ভূমিকাটা থাকবে সেটাও কিন্তু অনেক বেশি একটা পরিমাণে। তো এই মেশিনগুলা সচরাচর আপনাদেরকে দেখাই এই জন্যই যে আপনারা যে পরিমাণ ভোগান্তিতে ভোগেন ওয়ারেন্টি সার্ভিসের ক্ষেত্রে, আমাদের একটা দেশীয় প্রোডাক্ট কিনলে আপনারা একদিন দুই দিনে আপনারা সার্ভিস পেয়ে যাচ্ছেন। এই মেশিনগুলো বারবার করে আপনার ওয়ারেন্টিতে দেওয়ার পরেও কিন্তু আপনাদের ভোগান্তির কোনো শেষ থাকে না। আপনারা ব্র্যান্ড ব্র্যান্ড করেন, তো এই ব্র্যান্ড ভ্যালুর হচ্ছে এই অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার আর ভোগান্তি। তো এই ভিডিওগুলো দেখেও যদি আপনারা কোনো কিছু শিক্ষা গ্রহণ না করতে পারেন তাহলে তো আর আপনাদেরকে বলার কিছু নাই। তবে সবাই সচেতন হন, এই জন্যই ভিডিওগুলো করি। দেখে শুনে বুঝে ভালো মানের মেশিন ক্রয় করুন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।